তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের আজকে এই porsod test পেপারের বাংলার প্রথম পাঁচটি পেজের আমি ব্যাকরণ সমাধান দিচ্ছি এবং এই ব্যাকরণগুলো তোমাকে কিন্তু প্র্যাকটিস করতেই হবে। আমি যেভাবে হাতে লিখে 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 তোমাদের জন্য রেডি করে দিয়েছি তা তোমাদের খুব উপকার হবে, এটুকু কিন্তু আমি বুঝতে পারছি। একসঙ্গে এক ভিডিওতে টোটালটা না তুলে আমি পাঁচটা পাঁচটা করে পেজ দিচ্ছি এই কারণে, কারণ প্রত্যেকের একটা দাবি স্যার অল্প অল্প করে দিন আমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে। তাই আমি আজকে তোমরা বাংলা পেজ খুলে নাও, টেস্ট পেপার এক নম্বর পেজ, porsod test paper দু হাজার পঁচিশ ছাব্বিশ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য স্কুল থেকে পাওয়া যে সরকারি টেস্ট পেপার বা পর্ষদ নির্দেশিত টেস্ট পেপার, সেই টেস্ট পেপারের এক নম্বর পেজ থেকে আমি পরপর পাঁচটা স্কুল কিন্তু আমি আজকে কমপ্লিট করে দিচ্ছি। চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যেও। কোনো প্রশ্ন থাকলে, কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, বন্ধুরাও একটু উপকৃত হোক। চলো কথা না বাড়িয়ে সরাসরি ফোকাস করো টেস্ট পেপারের দিকে। তোমরা প্রথমে টেস্ট পেপারে এই যে এক নম্বর পেজে চলে এসো। এই স্কুলের এমসিকিউ আমি আর বলছি না, যেহেতু তোমাদের উত্তর দেওয়া আছে। পেজ নম্বর দুইয়ে চলে এসো। এসে দেখো এই যে দুই দাগে স্টার্ট হয়েছে, তার ব্যাকরণ থাকে দুই দশমিক চার। এই যে দুই দশমিক চার আমি এখানে তীর চিহ্ন দিলাম। এখানে এই যে দশটি প্রশ্ন আছে, এই দশটি প্রশ্নের সমাধান সবার আগে করে নিই। চলো আমরা তাহলে পেজ নম্বর কত, দুই। আমরা এই যে পেজ নম্বর দুইয়ে চলে আসলাম, সমাধান এখান থেকে প্রশ্ন বলবো এবং তার সমাধান করব। দুই নম্বর পেজের দুই দশমিক চারের প্রথম প্রশ্ন হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি প্রায় সব কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ। ওকে, নেক্সট দুই দশমিক চার দশমিক দুই এর প্রশ্ন হচ্ছে ব্যতিহার কর্তার একটু উদাহরণ দাও। রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় আন্ডারলাইন করো। ব্যতিহার কর্তা কাকে বলে? একাধিক কর্তা কিন্তু একই কাজ করে, তাকে বলা হয় ব্যতিহার কর্তা। নেক্সট আছে আহ হস্তশিল্প, ব্যাস বাক্য সহ সমাসের নাম, হস্ত নির্মিত শিল্প, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নেক্সট আছে আহ দুই দশমিক চার দশমিক চার, কোন সমাসে কারক সম্পর্ক বিদ্যমান? তৎপুরুষ সমাসে কারক সম্পর্ক বিদ্যমান এবং তৎপুরুষ সমাসকে আমরা আহ যত শ্রেণীকরণ পাই সব কারকের সঙ্গে সম্পর্কিত পাই, তাই তৎপুরুষ সমাসকে কারক প্রধান সমাস বলা হয়। এবার পাঁচ, দুই দশমিক চার দশমিক পাঁচ, একটি আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ। আমি স্কুলে গিয়ে ডট ডট, আর কিছু বললাম না, তাহলে সেটা আকাঙ্ক্ষা থেকে গেল। নেক্সট ছয়, ছয়ের প্রশ্ন হচ্ছে সে তখন যেতে পারবে না, হ্যাঁবাচক বাক্যে পরিণত করো, সে তখন যেতে অপারগ থাকবে। নেক্সট দুই দুই দশমিক চার দশমিক সাত, হাত নাড়িয়ে বুলেট তাড়ায়, যৌগিক বাক্যে পরিণত করো, হাত নাড়ায় এবং বুলেট তাড়ায়। চলো পেজ আমরা উল্টে নিই। এরপরে আসছে দুই দশমিক চার দশমিক আট, দুই দশমিক চার দশমিক আটে ছিল প্রশ্ন বধূরা প্রদীপ তুলে ধর, কর্মবাচ্যে পরিণত করো, বধূদের দ্বারা প্রদীপ তুলে ধরা হোক। দুই দশমিক চার দশমিক নয় কর্মকর্তৃবাচ্যের একটু উদাহরণ, বাঁশি বাজে, বাঁশিটাকে আন্ডারলাইন করে দেবে। দুই দশমিক চার দশমিক দশ আমরা, মানে কি বলেছে প্রশ্ন, এক শেষ দ্বন্দ্ব সমাসে ব্যাসবাক্য সহ একটু উদাহরণ দাও। আমরা, আমি, তুমি ও সে, অর্থাৎ একটি মাত্র পদকে ভেঙে একাধিক পদ। এবার চলে যাব আমরা দ্বিতীয়, অর্থাৎ এই স্কুলটা পেজ নম্বর থ্রি, এই দ্বিতীয় স্কুল, সেই দ্বিতীয় স্কুলের প্রথম এমসিকিউ আছে, করছি না, পেজ উল্টে নাও, নিয়ে চলে এসো পেজ নম্বরে আহ এই যে পাঁচ নম্বর পেজ, সেখানে দেখো দুই দশমিক চার, এই যে দশটি, এই দশটির এবার আমরা এখান থেকে আনসার করব। চলো প্রথমে কি আছে দেখে নি। এখানে দেখতে পাচ্ছি প্রথমে আছে একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও, আকাশে গরু ওড়ে। নেক্সট দুই দশমিক চার দশমিক দুই তির্যক বিভক্তি কাকে বলে উদাহরণ দাও, একটু আগেই করেছি কাজেই এখন আর করছি না। নেক্সট তিন, মেধাবী ছাত্র সৌভিক অঙ্ক টিক করতে পারবে, এখানে বিশেষ্য খণ্ডটি চিহ্নিত করো, মেধাবী ছাত্র সৌভিক, এটাই হচ্ছে বিশেষ্য খণ্ড। নেক্সট, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, বৃষ্টিতে আন্ডারলাইন আছে, কারক বিভক্তি, কর্মকারক তে বিভক্তি। পাঁচ দাগ, ঈশা ইসাবের আছে শুধু তার বাবা, নাবাচক বাক্যে, ইসাবের শুধু বাবা ছাড়া কেউ নেই। নেক্সট ছয়, কোন বাচ্চে কর্মকর্তা রূপে থাকে, কর্মকর্তৃ বাচ্চে। নেক্সট সাত দাগ, সাত দাগে ব্যতিহার কর্তা কাকে বলে, একাধিক কর্তা যখন একই কাজ করে তখন তাকে ব্যতিহার কর্তা বলে, যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়। এর আগে শুধু উদাহরণটা চেয়েছিল সেটা দিয়েছিলাম। এরপরে আমরা চলে যাব আট দাগ, আট দাগে প্রশ্ন কি আছে আগে দেখে নি। এই যে আট দাগ, আট দাগে রয়েছে তারা আর স্বপ্ন দেখতে পারলো না, ভাব পাচ্ছে তাদের আর স্বপ্ন দেখা হলো না। নয়, শর্ত সাপেক্ষ বাক্যের অপর নাম কি, জটিল বাক্য। দশ, হিংসার দ্বারা মহৎ কার্য সাধিত হয় না, কর্তৃবাচ্য, হিংসা মহৎ কার্য সাধন করে না। এবার সরাসরি চলে যাও আট নম্বর পেজে। আট নম্বর পেজে গিয়ে দেখো আ এই যে আট নম্বর পেজ, আট নম্বর পেজেও আবার এই দশটি, এই দশটি এবার আমরা সমাধান করি। প্রথমে দেখো যেটা আছে অনুবাদ, অনুবাদ ব্যাসবাক্য সহ সমাসের নাম, বাদের যোগ্য অব্যয়ীভাব সমাস বৈপরীত্য অর্থে। নেক্সট বলেছে লুপ্ত কর্তা ভাববাচ্যের একটু উদাহরণ, এখানে এক এখানে একথা বলা চলে না। নেক্সট দুই দশমিক চার দশমিক তিন, দুই দশমিক চার দশমিক তিন নবাগত রাসায়নিক বস্তুর ইংরেজি নামই বাংলা বানানে চলবে, বানানে আন্ডারলাইন আছে কারক বিভক্তি, অধিকরণ কারকে এ বিভক্তি। নেক্সট দুই দশমিক চার দশমিক পাঁচ কি আছে, বিভক্তি ও নির্দেশকের একটি পার্থক্য লেখো। দেখো পার্থক্যটা আমি কিভাবে লিখেছি, বিভক্তি বর্ণ বা বর্ণগুচ্ছ, নির্দেশক অব্যয়পদ। আর একটা পার্থক্য কি, বিভক্তি কারক নির্ণয় করে, নির্দেশক বচন নির্দেশ করে। দুই দশমিক চার দশমিক ছয় একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প, জটিল বাক্যে পরিণত করো। যখন একাসনে বসলো তখন সে লিখেও ফেললো আস্ত একটা গল্প। এবার চলো আমরা চলে যাব সাত দাগ। এই যে সাথে কি আছে, আহ মুন্সিজি পত্র বাছিতে লাগিলেন, কর্মবাচ্যে রূপান্তর করো। মুন্সিজি কর্তৃক পত্র বাছাই হতে লাগিল বা হইতে লাগিল, এখানে হইতে লিখবে যেহেতু সাধু আছে। নেক্সট দুই দশমিক চার দশমিক আট মিথ্যেবাদী কোথাকার, বাক্যটি নির্দেশক বাক্যে পরিণত করো। তুমি একজন মিথ্যেবাদী, কিংবা এটাও লিখতে পারো তুমি একজন মিথ্যুক। নেক্সট চার দশমিক দুই দশমিক চার দশমিক নয় দেখে আশ্চর্য বোধ হলো, কর্তৃবাচ্যে পরিণত করো, আশ্চর্যান্বিত হলাম। নেক্সট দশ সাবধান, ব্যাসবাক্য সহ সমাসের নাম, অবধানের সহিত বর্তমান সর্থক বহুব্রীহি। এরপরে চলে যাও দশ নম্বর পেজ। এই যে দশ নম্বর পেজে চলে এসে এখানে দেখো এই যে এই যে দশটি, আর ওই পেজে দুটো আছে। চলো আমরা সেটার সমাধান করা শুরু করি। প্রথম যে প্রশ্ন আছে two point four point one, সেখানে আছে আহ তার আমি জামিন হতে পারি, জামিন আন্ডারলাইন আছে, জামিন কর্মকারক শূন্য বিভক্তি। আহ দুই দাগ একটি দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ দাও, মা শিশুকে চাঁদ দেখান, দেখান আন্ডারলাইন করে দাও। নেক্সট দুটি সমার্থক পদ দিয়ে তৈরি দ্বন্দ্ব সমাসের একটি উদাহরণ, চিঠি ও পত্র সমান চিঠিপত্র, এটাকে আমরা সমার্থক দ্বন্দ্ব বলি। নেক্সট দুই দশমিক চার দশমিক চার উপমেয় পদ বলতে কি বোঝো, ঠিক এই সংজ্ঞাটাই লিখবে। দুটি বিজাতীয় বস্তুর মধ্যে তুলনার সময় যাকে তুলনা করা হয়, এই লাইনটা মাথায় রাখবে, যাকে তুলনা করা হয় তাকে উপমেয়, আর যার সাথে তুলনা করা হয় সেটা উপমান। তাই যাকে তুলনা করা হয় অর্থাৎ যা প্রকৃত বিষয় ও বর্ণনায় অর্থাৎ যা দুটি বিজাতীয় বস্তুর মধ্যে তুলনার সময় যাকে তুলনা করা হয়, অর্থাৎ যা প্রকৃত বিষয় ও বর্ণনীয় বিষয়, তাকে উপমেয় পদ বলে। যেমন কাজলের মতো কালো চোখ, চোখটাকে আন্ডারলাইন করবে, এখানে চোখ হচ্ছে উপমেয় পদ। নেক্সট, আকাঙ্ক্ষা বলতে কি বোঝো? বাক্যে পরপর পদসমষ্টি উচ্চারিত হলে শ্রোতার মনে পরবর্তী পদ তথা সম্পূর্ণ বাক্যটি বিধেয় যে প্রত্যাশা গড়ে ওঠে তাকে আকাঙ্ক্ষা বলে। এখানে আমি উদাহরণ দিয়ে দিয়েছি আকাঙ্ক্ষার। দেখো, যেমন সে ব্যাগ নিয়ে স্কুলে ডট ডট, আকাঙ্ক্ষা অসম্পূর্ণ, সে ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, আকাঙ্ক্ষা সম্পূর্ণ হয়েছে। এবার ছয়, ছয়ে বলছে উদ্দেশ্য সম্প্রসারক বলতে কি বোঝো? উদ্দেশ্যের সঙ্গে যে বাক্যাংশ যুক্ত করে তাকে প্রসারিত করার প্রবণতা লক্ষিত হয় তাকে উদ্দেশ্য সম্প্রসারক বলে। যেমন নিষাদ রাজার পুত্র একলব্য বনে গেলেন, নিষাদ রাজার পুত্র, এটুকু আন্ডারলাইন করে দাও। দুই দশমিক চার দশমিক সাত, দুই দশমিক চার দশমিক সাতের প্রশ্ন, কর্তৃবাচ্য ও ভাববাচ্যের মধ্যে মূল পার্থক্য লেখো। এখানে লিখেছি কর্তৃবাচ্যে কর্তা প্রধান, অন্যদিকে ভাববাচ্যে ভাব অর্থাৎ ক্রিয়াপদ প্রধান, এটা একটা হতে পারে। আর একটা লিখতে পারো ক্রিয়া সকর্মক ও অকর্মক দুই হয় কর্তৃবাচ্যে, অন্যদিকে ভাববাচ্যে ক্রিয়াপদটি সাধারণত যৌগিক ক্রিয়া হয়। এরপরে চলো আহ আমরা যাব, এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছি যে তুমি না দিলেও চলবে। দুই দশমিক চার দশমিক আট, আটে বলছে এ সমস্তই তার জানা, কর্তৃবাচ্যে রূপান্তর করো, এ সমস্তই সে জানে। এরপরে নয়, সমূলে নির্মূল করিব পামরে আজি, কর্মবাচ্যে পরিণত করো, আমার দ্বারা পামরে আজি সমূলে নির্মূল হইবে। নেক্সট, রথকে দেখা, সমাস নির্ণয় করো, রথ দেখা কর্মতৎপুরুষ। এরপরে আমরা পরের পেজে যাব, পরের পেজ চলে যাও তেরো নম্বর পেজ। তেরো নম্বর পেজের প্রশ্ন দেখো, সেখানে কি কি প্রশ্ন আছে আগে দেখে নিন। প্রথমে আছে বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য। এই দেখো, বিভক্তি একাকী বসতে পারে না, শব্দের সাথে যুক্ত হয়ে বসে, অনুসর্গ পৃথক বসতে পারে। যেমন মন্দিরে উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিয়েছি, দেখে নাও। এরপরে হচ্ছে প্রযোজক কর্তা কাকে বলে, উদাহরণ, কর্তা যখন নিজে কাজ না করে অন্যকে দিয়ে করে সেই কর্তাকে প্রযোজক কর্তা বলে। যেমন মা শিশুকে চাঁদ দেখান মা। নেক্সট, পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা আন্ডারলাইন আছে, কর্তৃকারক শূন্য বিভক্তি। এরপর বলছে দ্বিগু সমাস ও সংখ্যা বহুব্রীহি সমাসের পার্থক্য লেখো। এই পার্থক্যটা তোমরা লিখতে পারো, সমাসবদ্ধ পদটির দ্বারা নির্দিষ্ট সংখ্যক বস্তু বা বিষয়ের সমাহার বোঝায় দ্বিগু সমাসের দিকে। আর সংখ্যা বহুব্রীহিতে কি হবে, নির্দিষ্ট সংখ্যক বস্তু বা বিষয়ের সমাহার যার মধ্যে ঘটেছে সমাসবদ্ধ পদটি সেই ব্যক্তি বা বস্তুকে বোঝায়। আর একটা পার্থক্য লিখতে পারো, দ্বিগু সমাসে পূর্ব পদের অর্থ প্রাধান্য পায়, বহু সংখ্যা বহুব্রীহিতে অন্য পদের অর্থ প্রাধান্য পায়। এরপরে পাঁচ, পাঁচের প্রশ্ন কি বলছে, মন্বন্তর ব্যাসবাক্য সহ সমাস, এটা তুমি করতে পারো অন্য মনু কিংবা মনুর অন্তর, সম্বন্ধ তৎপুরুষ। নেক্সট ছয়, বৃথা আশা মরিতে মরিতেও মরে নাই, বাক্যটির যৌগিক বাক্যে পরিণত করো। বৃথা আশা কিন্তু মরিতে মরিতেও মরে না বা মরে নাই। নেক্সট সাত, সাতের বলছে আহ রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান, বাক্যটির বিধেয় অংশ সম্প্রসারিত করো। তাই আমি এইভাবে লিখলাম, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। এই গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে এই যেটুকু ঢোকালাম এটা হচ্ছে বিধেয়ের আগে, তাই বিধেয় সম্প্রসারক। এরপরে হচ্ছে আট, আটের প্রশ্ন কি বলছে, অনুজ্ঞাসূচক বাক্য কাকে বলে? যে বাক্যের দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ সংগঠিত হয় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে, যেমন মন দিয়ে পড়াশুনো করো। নেক্সট আর নয়, নয় বলছে কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়, কর্মকর্তৃবাচ্যের রূপান্তর সম্ভব নয়। দশ, নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, বাক্যটিতে কর্মবাচ্যে পরিণত করো। নিমাইবাবু কর্তৃক নির্বাক বা চুপ হইয়া থাকা হইল বা নির্বাক থাকিলেন। ব্যাস, এই হচ্ছে তোমাদের পাঁচটা পেজ আমি কভার করে দিলাম। এরকম পাঁচটা পাঁচটা করে পেজ তোমরা প্রায় দিন পাবে এবং এগুলো সলভ করে নাও, তাহলে সুবিধাই হবে। এরপরে আমরা আগামীকালই রাত্রে আমরা আসছি ইতিহাস নিয়ে। এক ভিডিওতে দেখা যাক সবটা কভার করতে পারি কিনা। যদি তোমাদের অভিযোগ না থাকে যে এক ভিডিওতেই দিন, আমি এক ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, আর না হলে আমি দুটো তিনটে করে ভাগ ভাগ করে দেবো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। মন দিয়ে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করতে হবে। টাটা।